নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
চাকরিহারারা সুপ্রিম কোর্টে আবার আবেদন করছে, আমরাও সেই আবেদনকে সমর্থন জানাই। মুখ্যমন্ত্রী বলেছেন কিছুদিনের মধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদন করা হবে। শিক্ষামন্ত্রীও বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন এরা আবেদন করবে। আমরা সবাই আশা করব আবেদনে ভালো ফল বেরিয়ে আসবে।
এবং আগামীকাল যন্তর যন্তর মন্তরে বিক্ষোভও দেখাবেন।
খুব ভালো। যন্তর মন্তরে যদি আপনি যান, দেখবেন প্রতিদিন কুড়ি তিরিশটা আলাদা সংগঠন বিক্ষোভ দেখায়, সেটা সবারই অধিকার।
আজ বিধানসভায় শুভেন্দু বলেছে মমতা এবং ইউনূস দুজনই একই পরিবারের সদস্য, তৃণমূল রাষ্ট্রবিরোধী, মুর্শিদাবাদে একশো কোটি টাকার হিন্দু সম্পত্তি নষ্ট হয়েছে, তার জন্য এনআইএ তদন্ত দাবি করেছেন এবং মমতাকে খালেদা জিয়ার সঙ্গে তুলনা করেছেন। কি বলবেন?
আমি আমি শুভেন্দুকে ইউনূসের সাথে তুলনা করছি, তার কারণ উভয়ই ধর্মান্ধ। শুভেন্দুকে বলছি যে আর পশ্চিমবাংলায় এই সাম্প্রদায়িক বিদ্বেষের আগুন না জ্বালাতে, এখানে ওরা সফল হবে না, বিনা কারণে এসব করছে।
তিনি বলছেন যে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক এবং রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করা হোক।
উনি জানেন, উনি উনি বললে কি আসে যায়, কেন্দ্র তারা রয়েছে, তারা যা চাইবে করবে। আমরা যে কোনো পরিস্থিতিতে নির্বাচন হলেই জিতব, কিন্তু এত বলার কি আছে?
কাল বাঙালির হালখাতা, এবার আমি বাংলার হাল ফেরানোর খাতা খুলবো বলেছেন শুভেন্দু।
এগুলো সব আপনাদের মিডিয়ায় গুরুত্ব পাওয়ার জন্য মিলিয়ে মিলিয়ে বলে, ওর কথার কোনো গুরুত্ব নেই।
মুর্শিদাবাদে এটা প্রশ্ন করি, সেটা হচ্ছে মুর্শিদাবাদে পরিস্থিতি এখন একটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পেছনে প্রাথমিকভাবে পুলিশের ভূমিকা ছিল নিষ্ক্রিয় এবং কনফিউজ। এইটাই এখন সমালোচনা এবং বিতর্কের কেন্দ্রবিন্দু। জঙ্গিপুরের ঘটনার পর থেকে সতর্ক হয়ে পর্যাপ্ত ব্যবস্থা নিলে এরকম আগুন জ্বলতো না। পুলিশের ভূমিকা সম্পর্কে আপনার বিশ্লেষণ?
পুলিশ যতটা পেরেছে করেছে, হয়তো হঠাৎ ঘটেছে বলে একটু অপ্রস্তুত ছিল, কিন্তু এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
কিন্তু জঙ্গিপুরের ঘটনা থেকে তো পুলিশ,
কালকেও কালকেও ডিএম বলেছে, এগুলো সবাই যদি আপনারা পুলিশের অ্যাডভাইসার হন তাহলে তো মুশকিল।
এই যে জঙ্গিপুরে যদি ঘটনাটা থেকে পুলিশ সতর্ক হতো বা পুলিশের আইবি নেটওয়ার্ক যদি সক্রিয় হতো তাহলে এটা এড়ানো যেত।
কি করে বুঝবে যে মানুষের ইমোশনাল রেসপন্স হয়েছে? মানুষ ওয়াকফ সম্পত্তি নিয়ে নতুন আইনের বিরুদ্ধে মুশকিল, সেটা প্রকাশ পেয়ে গেছে, সেটা দুর্ভাগ্যজনক। আমরা চাই যে সবাই শান্তি রক্ষা করুক। ওয়াকফের আইনের বিরুদ্ধে লড়াইয়ের কথা তো মমতা ব্যানার্জি সবার বলা দরকার।
আপনার সংসদীয় এলাকায় তো প্রচুর সংখ্যালঘু মানুষ আছে, আপনি নিজে কি কতটা উদ্যোগ নিচ্ছেন এদেরকে ওয়াকফ আইন সম্পর্কে বোঝানো নিয়ে, যে আপনারা কতটা এদের পাশে আছেন বা আগামী দিনে কোনো গন্ডগোল?
আপনারা তো দেখলেন এতক্ষণ কোথায় আছে, সংখ্যালঘু এলাকায় আছে, মানুষের সাথে আছে। এখানে লোকরা উত্তেজিত নয়, অন্তত ওয়াকফ আইন পরিবর্তনের বিরুদ্ধে ভাঙচুর করবে।
কিন্তু মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে দেখা যাচ্ছে তৃণমূলেরই দুই বিধায়কের মধ্যে মতপার্থক্য সামনে চলে আসছে।
আচ্ছা, এবিপি আনন্দ, আমার একটা প্রশ্ন, এবিপি আনন্দ এক একাই সব প্রশ্ন করে কেন একটানা? আমরাও তো মানুষ, আমাদের তো সীমাবদ্ধতা আছে।
না, দুই বিধায়কের।
দিলাম, আপনি বিনা অ্যাপয়েন্টমেন্ট করে আপনি এতক্ষণ প্রশ্ন করছেন, আমি আপত্তি করি। এবার একটু শেষ করুন।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.